ধরে। ও তুই খাবি দাবি হরি ভজবি, ও তুই খাবি দাবি রে, ও তুই খাবি দাবি হরি ভজবি, ও মনে সারা জনমে ঘোরে ঘোরে ঘোরে। আগে জলকে রাখো ধরে, এ দেহের জলকে রাখো ধরে, দেহের জলকে রাখো ধরে, জলকে রাখো ধরে, দেহের জলকে রাখো ধরে। হরি হরি বল, হরি হরি বল, হরি। তারপর বলেছে বাবা, ও তোমার উঁচু জমি নিচু হলে জলটা নিচের দিকে, জলটা নিচের দিকে, নিচের দিকে যাইবে চলে রে। ও তোমার উঁচু নিচু জমি হলে জলটা নিচের দিকে, জলটা নিচের দিকে, নিচের দিকে যাইবে চলে রে। ও তাকে বাঁধ বাঁধিয়ে রাখলে পরে, তাকে বাঁধ বাঁধিয়ে রাখলে পরে লাগবে নিজের, লাগবে দশের, লাগবে সবার উপকারে, একদিন সবার উপকার করে করে। হ্যাঁ বাবা, এরই নাম বাউল। আমরা যে ভগবান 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 করে খুঁজে বেড়াই, মন্দিরে যাই, বৃন্দাবন যাই, নবদ্বীপ যাই, গয়া যাই, কাশি যাই, একটু ভগবানকে দেখার জন্য, একটু আল্লাহকে দর্শন পাওয়ার জন্য বাবা।
তো ভগবান নিচে বলে গেছেন যে আমি কোনো মন্দিরে, আমি কোনো গির্জায়, আমি কোনো মসজিদে বাস করি না। আমি বাস করি কোথায়? না, আমাদের প্রত্যেকের দেহের মধ্যে বাবা সেই শুক্ররূপী সেই ভগবান আমাদের প্রত্যেকের দেহের মধ্যে সহস্রে বিরাজ করছে। সেই ছাঁচার জলকে যদি বাবা মরকোচা দিয়ে নামিয়ে মরকোচা জলকে যদি বাবা ছাঁচা দিয়ে তুলতে পারা যায়, তবে হবে সাধন, তবেই হবে বাবা শিক্ষা। নালে ভবে আশাই হবে, আর বাবা ঢুকু ঢুকু খাওয়া হবে, আর বাড়ি চলে যাওয়া হবে, আর কিছু লাভ হবে না। কারণ সময় হলে বাবা চলে যেতে হবে। আমরা হয়তো জানি না যে কবে আমাদের দিন চলে আসবে, কিন্তু একজন কিন্তু মালিক হিসাব রাখছে, যেদিন সময় হবে সেদিনই তাই গৌর হরি বল সবাইকে চলে যেতে হবে। তাই আমার মহাজন বলেছে, ও সে জল বাঁধে বাঁধিয়ে রাখলে পারে, ও লাগবে নিজের উপকার করে করে। জলকে রাখো, জলকে রাখো, জলকে রাখো ধরে দেহের, জলকে রাখো ধরে, জলকে রাখো ধরে দেহে, জলকে রাখো ধরে। তাই আমার সনাতন বাউলে বলে, এই জমির জলকে অপচয় না করে বাবা, সেই জলকে যদি গুরুকরণ করে সাধু সঙ্গ করে একটু করে জমাতে পারা যায়, সেদিনে বাবা সবা সবার ওগো লাগবে উপভোগ করে। তাই মহাজন বলে গেছে বাবা, ছোট করে বাজা, ছোট করে বাজা বাবা। হ্যাঁ বাবা, সত্যি এখানে আসার পর খুব ভালো লাগলো যে কমিটির কিছু দাদারা বললো যে একটু বাউল গান করবেন, একটু বাউল গান শুনবো।
তো বাবা বিভিন্ন জায়গায় গান করে বেড়াচ্ছি, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি, অনুষ্ঠান করছি, কিন্তু এই যে আমাদের বীরভূমের আদি সত্তা বাবুল, এটা বলা হয় মুর্শিদাবাদ নাকি? এটা মুর্শিদাবাদ। তো যাই হোক, আমাদের সে বীরভূমের বাউল, যেখানে লাল মাটিতে এখনো দোতারা সুর, একতারা সুর, বাঁশির সুর পাওয়া যায়, আমার সেই গুরুদেব শ্রদ্ধেয় বঙ্গভূষণ কার্তিক দাস বাউল, যিনি এখনো বর্তমান, সেই মাটির লোক বাবা বাউল শোনে না। একটু আসতে বাজাও ভাই। সেই মাটির লোক বাবা বাউল শোনে না, বাউল গান করতে লাগলে দর্শক উঠে পালাবে। আর যখন গেছে গাইবো শ্যাম্পু করা চুল, হ্যাঁ তেল দেওয়া চুল, তখন বাবা দর্শক বেশি করে আসবে। তো বাবা ওসব গান শুনে লাভ নাই, সেই আশা হবে ধেই ধেই করে নেচে দিয়ে বাবা বাড়ি চলে যাওয়া হবে। এই যে বাউল গান, এই যে দেহতত্ত্ব গান, আর বাউল বাবা যা বলে নিজের দেহকে নিয়ে বলে, বাউল দেহের বাইরে কোনো কথা বলে না। বাউল যা বলে নিজের এই শরীরটাকে, নিজের জীবন একটু করে বাঁচাবার চেষ্টা করে। আমরা যেদিন মাতৃগর্ভে হেড মুন্ডে ঊর্ধ্বপদে ছিলাম, অষ্টম মাসে ভগবান আমাদের সঙ্গে দেখা করতে আসে, বলে ওরে জীব, তোকে যে হাত দিলাম পা দিলাম, তো এইসব নিয়ে কি করবি? সেদিন আমরা বলেছিলাম, হে প্রভু, তুমি যে আমাদের এত সুন্দর দুটো হাত দিয়েছো, হাত দিয়ে তোমার সেবার পুষ্প চয়ন করব, দুটো পা দিয়েছো, পা দিয়ে তোমার নানা তীর্থস্থান ভ্রমণ করব, দুটো চোখ দিয়েছো, চোখ দিয়ে তোমার যুগল মূর্তি দর্শন করব। সেদিন যদি আমরা ভগবানকে বলতাম যে ভগবান দুটো হাত দিয়েছো, হাত দিয়ে বোম মারবো, আর পা দিয়েছো পাকের লোকে লোককে বাবা লেথি লেথি মারবো, ভগবান আসতে দিত না, গেটটাকে বন্ধ করে দিত, তাই না? তাই বাবা শুনুন একটু করে বাউল গান। তো এইরকম কথা বাবা আরো আছে। তাই আমার সেই মহাজন বললে, আর এই যে আমার সঙ্গে তবলা বাজাচ্ছে আমার সুফল দাদা, দাদা আমার তবলা বাজিয়ে খাই, তাই দাদাকে বলবো তুমি চামড়া নিয়ে করে খাচ্ছ, তবে খুব সাবধানে। কারণ মহাজন বলেছে চামড়া হতে বেরিয়ে এলি, চামড়া চুষে মানুষ হলি, চামড়ায় চামড়া ঘষে বাবা মারা গেলি। যে সাধুগুরু, যে বাবা দীক্ষা শিক্ষার ঘর আছে সে বুঝতে পারবে, সবাই বাবা কথা বুঝতে পারবে না। তাই তোমাকে বলবো সুফলদা শোনো, তুমি আস্তে আস্তে মারো চাটি, তুমি আস্তে আস্তে মারবে চাটি, ও দেখো ভাসে না তবলা মাঝখানে, বাজাও খাপা চামড়ার তবলা, বাজাও সাবধানে। তুমি আস্তে আস্তে মারবে চাটি, তুমি আস্তে আস্তে মারবে যেতে ফাঁসাটা তবলা মাঝখানে। বাজাও খ্যাপা চামড়ার তবলা অতি সাবধানে, বাজাও খ্যাপা চামড়ার তবলা অতি সাবধানে।